এবার মাঠে নামলো শেখ হাসিনার হাজার হাজার নেতাকর্মী। এইদিকে সেনা অভ্যুত্থান শুরু করেছেন সেনাপ্রধান, অপরদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষাও হচ্ছে না। বিস্তারিত রয়েছে ভিডিওতে, সম্পূর্ণ দেখুন।
দাবি উঠছে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার। এমন পরিস্থিতিতে দলটির ভবিষ্যৎ নিয়ে নতুন বার্তা দিয়েছেন সোহেল তাজ।
আমি রাজপথে ছিলাম দুই হাজার এক সালে যখন চার দলীয় জোট সরকারের শাসনামল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকবো গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য।
এখানেই শেষ নয় সোহেল তাজের বক্তব্য। সোহেল তাজের বক্তব্য হচ্ছে, যদি প্রয়োজন হয় এক কোটি মানুষ ঢাকার রাজপথে নেমে আসবে আওয়ামী লীগের জন্য, বঙ্গবন্ধুর জন্য।
দর্শক, সেনাপ্রধানকে নিয়ে আদতে কি হচ্ছে? সেনাপ্রধানকে নিয়ে এত আলোচনা, এত সমালোচনা কেন? কেউ বলছেন সেনাবাহিনীর মধ্যে কু হওয়ার পসিবিলিটি তৈরি হয়েছে, কেউ বলছেন সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারে, কেউ বলছেন বঙ্গভবনে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে কি জন্য, কেউ বলছেন সেনাবাহিনী সেনাপ্রধান আওয়ামী লীগের পক্ষে নানা রকমের কার্যক্রম করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, এবার আওয়ামী লীগ মাঠে নামার জন্য পুরোপুরি প্রস্তুত এমনটাই শোনা যাচ্ছে। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নামতাছেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, গোপন সংস্থায় জানা গেছে শেখ হাসিনাকে দেশে ফেরাতে সেনাপ্রধান যতদূর করার দরকার ততদূরই করতেছে। সমস্ত কিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয় একটা কঠিন বিপদের মুখে পড়ে গেছে, আন্তর্জাতিক চাপে পড়ে গেছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আমাদের দেশে সামনে কি হতে চলেছে। তো দর্শক, বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি রাজপথে ছিলাম দুই হাজার এক সালে যখন চার দলীয় জোট সরকারের শাসনামল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকবো গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য।
এখানেই শেষ নয় সোহেল তাজের বক্তব্য। সোহেল তাজের বক্তব্য হচ্ছে, যদি প্রয়োজন হয় এক কোটি মানুষ ঢাকার রাজপথে নেমে আসবে আওয়ামী লীগের জন্য, বঙ্গবন্ধুর জন্য। আচ্ছা, সোহেল তাজের কথা কি দেশের জনগণ নেমে আসবে? মানে যারা নাকি আওয়ামী লীগকে ভালোবাসে কিংবা আওয়ামী লীগ সমর্থককারী, তারা কি নেমে আসবে? এখন প্রশ্ন হচ্ছে ভাই, হ্যাঁ নেমে আসবে। কেন নেমে আসবে? কারণ বর্তমান আওয়ামী লীগকে এই অন্তর্বর্তীকালে সরকার শুধু মনে করেন আওয়ামী লীগের কার্যক্রমগুলো নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগকে সামনের নির্বাচন থেকে নিষিদ্ধ করছে। ইভেন আওয়ামী লীগের যে মার্কা, নৌকা মার্কা, সেই মার্কাটাকেও অন্তর্বর্তীকালে সরকার নিষিদ্ধ করতে যাচ্ছে। মানে আওয়ামী লীগ নামে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল থাকবে না।
এটাকে কেন্দ্র করেই সোহেল তাজের আজকের এই বক্তব্য। আপনার সোহেল তাজ যে তিনি আওয়ামী লীগের হয়ে কাজ করতেছে গোপনে, এটার আরো একটি প্রমাণ হচ্ছে পিনাকি ভট্টাচার্যর একটা আপনার স্ট্যাটাস। পিনাকি ভট্টাচার্য তিনি একটা স্ট্যাটাস দেন অনেকদিন আগে, মোটামুটি আপনার এক থেকে দেড় মাস আগে, হ্যাঁ, তখন তিনি বলছিল আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য সোহেল তাজ চুপি সারে বা মানুষের অন্তর্চক্ষুর আড়ালে তিনি কাজ করে যাচ্ছে। এবং পিনাকির এই স্ট্যাটাসকে ভিত্তি করে আপনার বাংলাদেশের দৈনিক পত্রিকা এই রিপোর্টাররা তারা রিপোর্ট পর্যন্ত করে। এখন কথা হচ্ছে ভাই, সোহেল তাজ কি পারবে আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য? হ্যাঁ, আমি যদি বলি হ্যাঁ পারবে। কেন পারবে? কারণ বর্তমান বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে এই সরকার কোন সরকার। উল্টো দিকে এখানে সীমাবদ্ধ নয়, এমপির আপনার ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি পর্যন্ত বলছে যে আওয়ামী লীগকে, এই যে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করলো, উল্টো দিকে আওয়ামী লীগের আপনার নারায়ণগঞ্জের যে আইবি ওনাকে পর্যন্ত রাত দুইটা বাজে গিয়ে গ্রেফতার করে আনলো। এতে করে বোঝাই যাচ্ছে তারা আওয়ামী দমনে তারা লিপ্ত হয়ে গেছে। এটা কখনোই কোনো গণতান্ত্রিক দেশে ভালো কিছু বয়ে আনবে না। অতএব আওয়ামী লীগের ভিতরে সবাই তো খারাপ নন, এটা হচ্ছে আপনার আহ ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্য। এখন কথা হচ্ছে ভাই সোহেল তাজকে নিয়ে। সোহেল তাজ যেভাবে বর্তমান আওয়ামী লীগের হয়ে কাজ করে যাচ্ছে, এখন সোহেল তাজকে অনেকেই আপনার সন্দেহ করেন, অনেকেই তাকে বাটপার কিংবা ভুয়া বলেন, কিন্তু আসলে তিনি কিন্তু ভুয়া নন। দেখেন পিনাকি কিন্তু পর্যন্ত আপনার এই সোহেল তাজকে নিয়ে একটা স্ট্যাটাস পর্যন্ত দেন এবং এই স্ট্যাটাসকে ঘিরে আমাদের বাংলাদেশের দৈনিক পত্রিকা তারা রিপোর্ট পর্যন্ত করে সোহেল তাজের এই কার্যক্রম নিয়ে। এখন প্রশ্ন হচ্ছে সোহেল তাজ যে বললেন যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা এটাকে যদি অন্তর্বর্তীকালীন সরকার উঠিয়ে না নেয় তাহলে দুই দিনের ভিতরে ঢাকা শহরে এক কোটি মানুষ তারা নেমে আসবে। এখন কথা হচ্ছে এটাকে নিয়ে, সোহেল তাজের পিছনে মানুষ কেন আসবে? সোহেল তাজের ফুল বক্তব্য হচ্ছে বাংলাদেশের পুরা আওয়ামী লীগের মানুষকে কেন্দ্র করে। কি সেই বক্তব্য? সোহেল তাজ তিনি আরো বলেন যে আওয়ামী লীগের হাতে গোনা কিছু ব্যক্তিগত বা ব্যক্তিগত মানুষের জন্য আজকে আওয়ামী লীগের এই দুর্দশা। আওয়ামী লীগ তো শুধু শেখ হাসিনাতেই সীমাবদ্ধতা নন, আওয়ামী লীগ হচ্ছে ভাসানীর আওয়ামী লীগ, আওয়ামী লীগ হচ্ছে আরো অনেক বীর যোদ্ধার আওয়ামী লীগ। তো এই আওয়ামী লীগকে আপনি এক শেখ হাসিনার উপরে ডিপেন্ড করে থাকে না, বা শেখ হাসিনার জন্য আপনি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না। এই আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতাকামী আওয়ামী লীগ। অতএব এই আওয়ামী লীগকে যারা নাকি নিষিদ্ধ করতে চায়, উপড়ে ফেলতে চায়, তাদের উদ্দেশ্যে বক্তব্য আমরা এখন পর্যন্ত মরে যাইনি। এখন তিনি আরো বলেন যে এই আপনারা বর্তমান আওয়ামী লীগের হাতে গোনা কিছু হাইব্রিড নেতাকর্মীদের কারণে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছেন, এটাকে আমরা কখনোই সমর্থক করি না। উল্টো দিকে যদি আমাকে জেলে পর্যন্ত যেতে হয় আমি জেলে পর্যন্ত যেতে রাজি আছি, তবে শেখ হাসিনার জন্য আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন এটা আমি কখনোই হতে দেব না, কিংবা আমি এটার সাথে বিশ্বাস করি বাংলাদেশের সকল বঙ্গবন্ধু সৈনিক, বাংলাদেশের সকল আওয়ামী লীগের সমর্থককারী দল, ভোটের অধিকারী দল, তারাও এটা বিশ্বাস করে আওয়ামী লীগ মানে শেখ হাসিনা নয়, আওয়ামী লীগ মানে বাংলাদেশ, আওয়ামী লীগ মানে স্বাধীনতা, আওয়ামী লীগ মানে একাত্তর, আওয়ামী লীগ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি স্পষ্ট ভাষায় এই বক্তব্য দেন। তার এই বক্তব্যকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালে সরকার যদি কিঞ্চিত পরিমাণ খামখেয়ালি করে তাহলেই বড় একটি ছয় মারতে পারবে সোহেল তাজ। এখন দেখার বিষয় যে অন্তর্বর্তীকালে সরকার সেই খামখেয়ালিটা দেখায় কিনা, আর সেই বলে ছয় মারতে পারে কিনা সোহেল তাজ, এটি হচ্ছে দেখার বিষয়। তবে সোহেল তাজের বক্তব্য কিন্তু স্পষ্ট ভাই, যে আওয়ামী লীগ মানেই এক শেখ হাসিনা নয়, আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা মানে সবার। তো এই বক্তব্য কিন্তু ভাই আগুন জ্বালানো বক্তব্য, তাই না? এখন দেখার বিষয় যে সোহেল তাজ তিনি সামনে কি স্টেপ নেয় আওয়ামী লীগের জন্য।
বলছিলাম সেনা প্রধানকে নিয়ে এত কথা কেন হচ্ছে? সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের কথা ছড়িয়েছে। তিনি বঙ্গভবনে অতিরিক্ত সেনা মোতায়েন করেছেন এবং সেনাবাহিনীর মধ্যে তিনি বলেছেন যে বঙ্গভবনে যে কোনো সময় রাষ্ট্রপতির বিরুদ্ধে লং মার্চ হতে পারে, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হতে পারে, সেই লং মার্চ যেন ঠেকানো যায় সেই কারণেই অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। আবার কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের সম্পর্কটা রিসেন্ট ভালো যাচ্ছে না, সেনাপ্রধান চাননি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অ্যাকশান নিতে, সেই কারণেই প্রফেসর ইউনূস সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার কথা চিন্তা করছেন। সেটা নিয়ে সেনাপ্রধান বেশ উদ্বিগ্ন এবং সেনাবাহিনীর মধ্যে এক ধরনের জরুরি অবস্থা জারি করে রেখেছেন আনঅফিসিয়ালি, যেন সেনাবাহিনী দশ মিনিটের নোটিসে মুভ করতে পারে এরকমভাবে প্রস্তুত করে রেখেছেন। সবগুলোই আলোচনা, কিন্তু এই আলোচনাগুলো কেন হচ্ছে, এর পেছনের কোনো ভিত্তি কি আছে? এদিকে সেনাপ্রধানের ব্যাপারে সাংবাদিক ইলিয়াস হোসেন আমেরিকা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন যে ফ্যাসিবাদপন্থী কিছু সেনাপতি রাষ্ট্রদ্রোহিতার চেষ্টায় লিপ্ত। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর সেনাপ্রধানের নেতৃত্বে কিছু জেনারেল আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা এখনও ইন্ডিয়ার প্রভাবের অধীনে কাজ করছেন। সীমান্তের ওপার থেকে নির্দেশ পেয়ে জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার বঙ্গভবনে বেআইনি সেনা সমাবেশ ঘটিয়েছেন। উদ্দেশ্য ছিল রাষ্ট্রপতি চুপ্পুকে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে জোর করে কোনো ঘোষণা দেওয়ানো। এটি রাষ্ট্রদ্রোহিতার সামিল, যার জন্য এদের কঠোর শাস্তি প্রাপ্য। এরপরে তিনি লিখেছেন, গতকাল সেনাপ্রধান বেশ কিছু অফিসারের সাথে বৈঠক করেছেন। এরপর গুজব রটে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস নাকি সেনাপ্রধানকে অপসারণ করতে চান। এই গুজব ছড়িয়ে জুনিয়র অফিসার ও সৈনিকদের সমর্থন আদায়ের চেষ্টা করা হয়, তবে তা ব্যর্থ হয়। আগামী কয়েকদিন বাংলাদেশে সেনা অভ্যুত্থানের ঝুঁকি থাকতে পারে, তবে তরুণ অফিসার এবং সাধারণ সৈনিকদের সমর্থন না পাওয়ায় শীর্ষ জেনারেলদের সফল হওয়ার সম্ভাবনা কম, এমন কথা ইলিয়াস হোসেন লিখেছেন। কোন তথ্যের ভিত্তিতে তিনি লিখেছেন সেটা স্পষ্ট নয়, হয়তো তার কাছে কোনো তথ্য রয়েছে, কিন্তু একেবারে ভেতরের একেবারে সেন্সিটিভ যে ব্যাপারগুলো নিয়ে তিনি ওপেন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এর পেছনে কি সত্যি কোনো বাস্তবতা রয়েছে? ব্যাপারগুলো কি সত্য কিংবা সত্যের আংশিক হলেও কি এর বাস্তবতা রয়েছে? যদি থাকে তাহলে সেটা বাংলাদেশের জন্য খুব একটা সুখকর নয়। আবার দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিতর্কিত করাও কোনোভাবে শুভবুদ্ধির উদয় বলেও মনে করেন না বিশ্লেষকরা। সেনাবাহিনী নিয়ে যে যে ধরনের বিতর্ককে উস্কে দেওয়া হচ্ছে, কোনো কোনো ইউটিউবার বলার চেষ্টা করছেন যে সেনাপ্রধান সেনা নিবাসে, প্রত্যেকটা সেনানিবাসে জরুরি নোটিশ দিয়ে রেখেছেন যেন নোটিশ দেওয়ার সাথে সাথে দশ মিনিটের মধ্যে তারা মুভ অন করতে পারে, বেরিয়ে আসতে পারে, যে কোনো মুভমেন্টে যেতে পারে, এরকম অবস্থা তৈরি করে রেখেছেন। সেই অবস্থা জারি করা হয় মূলত জরুরি প্রয়োজনে, জরুরি কোনো কার্যক্রম হতে চলেছে এরকম আভাস থাকলে এরকমটা হয়। আদতে এই যে আলোচনাগুলো, এই আলোচনাগুলোর কি কোনো ভিত্তি রয়েছে, নাকি শুধুমাত্র সেনাবাহিনীকে কিংবা সেনা প্রধানকে বিতর্কিত করার জন্যই এগুলো সামনে আনা হচ্ছে এবং এক ধরনের চেষ্টাও চালানো হচ্ছে যেন সেনাপ্রধানকে সরিয়ে দেয়া যায়? সেনাপ্রধানকে সরিয়ে দিলে কি কোনো পক্ষের লাভ হবে? কিছুদিন আগে হাসনাত আবদুল্লাদের কর্মকাণ্ড সেনাপ্রধানের বিরুদ্ধে, সেই কর্মকাণ্ডে সেই কর্মকাণ্ডের পরে আমরা জেনেছিলাম যে সেনাবাহিনীর ঐক্য তৈরি হয়েছে প্রচণ্ডভাবে। সেনাবাহিনীর মধ্যে কিছুটা ফাটল থাকলেও হাসনাতরা যখন সেনা প্রধানকে বিতর্কিত করেছে, সেনাবাহিনীকে বিতর্কিত করেছে, তখন পুরো সেনাবাহিনী একাট্টা হয়েছে এবং এই ধরনের যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তারা একমত হয়েছে, সেনাপ্রধানকে দায়িত্ব দিয়েছে, এরকম নানা খবর আমরা শুনেছি। কিন্তু বাস্তবতা, আসলে ক্যান্টনমেন্টের ভেতরের বাস্তবতা বুঝে ওঠাটা খুব মুশকিল। আনুষ্ঠানিকভাবে না বলা পর্যন্ত কোনো কিছুরই বাস্তবতা অনুধাবন করাটা কঠিন। দর্শক, আপনার কি মনে হয় এই যে রটনাগুলো রটানো হচ্ছে, এই রটনার পেছনে কোনো ঘটনা কি আছে, নাকি রটনা রটনাই থেকে যাবে, ঘটনা আর আসবে না? যদিও এমন কোনো ঘটনা না আসুক সেটাই আমরা চাই, যে ঘটনা বাংলাদেশের জন্য ক্ষতির কারণ হবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বাংলাদেশে নাকি সেনাবাহিনীর কু হওয়ার সম্ভাবনা আছে, এমনটাই নাকি আন্দাজ করতেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে আওয়ামী লীগ নাকি এবার রাজপথে নামবেন আর রাজপথে নেমে এই সরকারের মোকাবেলা করবেন, এমনটাই কিছু একটা প্রতিবেদন আমরা শুনতে পেলাম। দর্শক, যাই হোক, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না। বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে কিছুদিন পরপরই বাংলাদেশে বিভিন্ন কর্মকাণ্ড ঘটতেছে, বিশেষ করে সেনাবাহিনী পুলিশের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের সংঘর্ষ। যাই হোক দর্শক, আজকের এই প্রতিবেদন সম্পর্কে, দেশের বর্তমান অবস্থা সম্পর্কে আপনারা কি যদি কিছু বলতে চান, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে লিখে ঝটপট জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।